একটা মাত্র জাতি আছে দুনিয়াতে আল্লাহ যাদেরকে সরাসরি জান্নাত থেকে খাবার এনে খাওয়াইছেন, এ শুধু একটা জাতি আছে। কি খাবার? মান্না সালওয়া। জান্নাত থেকে সরাসরি খাবার দিয়েছেন। তারপরেও এই জাতি লাইনে আসে নাই। বললাম না, এরা পরাজয় হলে কান্নাকাটি করত, আর জয় হলে অহংকার করত, আল্লাহর সাথে অহংকার করত। আমাদের সাথে মিলে যায় না? কথা কন না, মিলে যায় কি না? আমরা দীর্ঘদিন লাঞ্ছিত অপদস্থ ছিলাম, ঠিক না? গুমের শিকার, খুনের শিকার, কত কিছু আমরা ছিলাম না? কিন্তু যখন আমরা জয় পেলাম, আল্লাহ যখন আমাদেরকে সাময়িক একটা জয় দিল, তখন আমরা আবার কি হলাম? এখন আমরা এখন আবার জালিম হয়ে গেলাম না? এখন আবার মানুষের প্রতি জুলুম করা শুরু করলাম না? বলেন না, করছি কি না? আগের আর এখন কোনো পার্থক্য আছে? আরো ছাড়াই গেছে। আগে যেমন দর্শন হতো, এখনো দর্শন হচ্ছে। আগে যেমন চাঁদাবাজ হতো, এখনো চাঁদাবাজি হচ্ছে। আগে হতো 100 টাকা, এখন হয় 200 টাকা। কি ঠিক কিনা? আগে যেমন মানুষকে মারতো, এখনো মারছে। তো পরিবর্তনটা কোথায়? যে মানুষগুলা মাজলুম ছিল, যে মানুষগুলা নিরাপত্তা ছিল না জীবনের, বাসা থেকে বের হয়ে আবার বাসায় যেতে পারবে কিনা এই পরিবেশটা ছিল না আমাদের, সেই মানুষগুলার কান্নাকাটি, রোনাজারি, তাদের আহাজারি আল্লাহ শুনে তাদেরকে একটা জয় দিয়েছেন। সেই জয় পেয়ে এই মানুষগুলো এখন আবার জালিমে পরিণত হয়েছে, আবার তারা জালিমে পরিণত হয়েছে। এখন তারা আবার চাঁদাবাজি শুরু করে দিয়েছে, দোকানে, কারখানায়, এখানে সেখানে আবার চাঁদাবাজি। তো এই জয় কি চিরদিন থাকবে? কারণ যারাই জুলুম করে আল্লাহ তাদেরকে পরাজিত করে দেন। যারাই জুলুম করবে আল্লাহ তাদেরকে পরাজিত করবেন, এটা আল্লাহর ওয়াদা। দুনিয়াতে কোনো জালিমকে আল্লাহ ছাড় দেয় না, ফেরাউনকে ছাড় দেয় নাই, কারণ ফেরাউন জুলুম করেছিল। নমরুদকে আল্লাহ ছাড় দেয় নাই, কারণ নমরুদ জুলুম করেছে। তো বর্তমানেও যারা জুলুম করবে আল্লাহ ছাড় দিবে না, কাউকে ছাড়েন না আল্লাহ। জয় পরাজয় দুইটাই কিন্তু চিরস্থায়ী না, দুইটাই ক্ষণস্থায়ী।
আজ পর্যন্ত কোনো জাতি, কোনো দেশ, কোনো গোষ্ঠী হাজার বছর ধরে বিজয় হয়ে আসছে এমন ইতিহাস আছে? নাই। কিছুদিন জয় হলো, কিছু বছর পরে তার আবার পরাজয় হবে। আবার কেউ পরাজিত, লাঞ্ছিত, অপদস্থ, তাকেও কিন্তু আল্লাহ জয় দিয়ে দিবেন। এটাই দুনিয়ার নিয়ম, এটাই। বনি ইসরায়েলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জয় দিয়েছেন, আবার তাদেরকে পরাজয় দিয়েছেন। বনি ইসরায়েল অর্থাৎ ইসরায়েলের সন্তান, মানে ইসরায়েল হলো ইয়াকুব আলাইহিস সালামের নাম। ইয়াকুব আলাইহিস সালামের একটা নাম ছিল কি? ইসরায়েল। তো বনি ইসরায়েল, বনি অর্থ হলো সন্তান, ইসরায়েল অর্থ, ইসরায়েল হলো ইয়াকুব আলাইহিস সালামের নাম। বনি ইসরায়েল মানে ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। বনি ইসরায়েলরা এসেছে কার থেকে? ইয়াকুব আলাইহিস সালাম। কার থেকে? মনে রাখেন, বনি ইসরায়েল এসেছে ইয়াকুব আলাইহিস সালাম থেকে, অর্থাৎ বনি ইসরায়েলরা হলো ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। এই বনি ইসরায়েলদেরকে আল্লাহ রব্বুল আলামিন অনেক জয় দিয়েছেন, তাদেরকে অনেক সুন্দর পরিবেশ দিয়েছেন, অনেক সুন্দর দেশ দিয়েছেন। কিন্তু বারবার এই বনি ইসরায়েল তাদের চরিত্রহীনতার কারণে, তাদের জুলুমের কারণে, আল্লাহর বিধানে বিকৃতির কারণে, আল্লাহর সৃষ্টিতে বিকৃতির কারণে আল্লাহ তাদেরকে বারবার লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত করিয়েছে তাদের চরিত্রের কারণে। কারণ বনি ইসরায়েলদের চরিত্র ছিল কেমন, মনোযোগ দিয়ে শোনেন। যখন তারা পরাজয় হতো, লাঞ্ছিত থাকতো, তখন আল্লাহর কাছে শুধু দোয়া করতেন, আল্লাহ একটু জয় দাও, আমাদেরকে একটু শান্তি দাও, আমাদেরকে একটা সুন্দর পরিবেশ দাও, জালিম থেকে আমাদেরকে হেফাজত করো। যখন আল্লাহ তাদের দোয়া কবুল করতেন, তাদেরকে জয় করতেন, তাদেরকে তিনি সুন্দর পরিবেশ দিতেন, জুলুমের অবসান ঘটিয়ে যখন তাদেরকে জয় দিতেন, তখন এই বনি ইসরায়েলরা আবার বেঁকে বসত, এবার তারা নাফরমানিতে লিপ্ত হতো, আল্লাহকে ভুলে যেত, আল্লাহর বিধানের মধ্যে বিকৃতি ঘটাতো এবং তারা নিজেরাই মারামারি হানাহানি করত। এই ছিল বনি ইসরায়েল জাতির একটা স্বভাব। এগুলার কারণে আল্লাহ আবার তাদেরকে পরাজয় করাতেন। এই বনি ইসরায়েলদেরকে, ইহুদি, এদেরকে যে আল্লাহ দুনিয়াতে কত লাঞ্ছিত করেছেন, আর কোন জাতিকে এত লাঞ্ছিত করার নাই, এদের চরিত্রের কারণে, এদের নাফরমানির কারণে। আবার তাদেরকে দুনিয়াতে আল্লাহ সবচেয়ে বেশি আরাম দিয়েছেন।
একটা জাতি, এই বনি ইসরাইল, এই ইয়াহুদি জাতি, যে ইসরাইল ফিলিস্তিনের হাজার হাজার বিনা অপরাধী মানুষকে হত্যা করেছিল, সেই ইসরাইল এখন ফিলিস্তিনের মতো হয়ে গেছে। খবরে কয়টা দেখেন, বাড়ি ঘরগুলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কারণ তারা জুলুম করেছিল, আল্লাহ তাদেরকে ইরান দিয়া ধ্বংস করছে। এই কারণে জুলুম চিরস্থায়ী না, জুলুম করবেন না। বানি ইসরায়েল সম্পর্কে আল্লাহ কি বলেন দেখেন, ওয়ালাকাদ বাওয়ানা বানি ইসরাঈলা মুবাওয়াআ সিদকিন ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাতি ফামাখতালাফু হাত্তা জাআহুমুল ইলম। রব্বুল আলামিন বলেন, আর অবশ্যই আমরা বানি ইসরায়েলকে উৎকৃষ্ট আবাসস্থল দান করলাম, বসবাস করার জন্য বানি ইসরায়েলদেরকে সবচেয়ে সুন্দর জায়গা আমরা তৈরি করে দিলাম, দান করে দিলাম এবং তাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিলাম। অতঃপর তাদের কাছে যখন জ্ঞান আসলো, তারা নিজেরাই বিভেদ সৃষ্টি করে দিল। রব্বুল আলামিন নিজে কোরআনে বলেন, এই বানি ইসরায়েলদেরকে আমি সবচেয়ে সুন্দর ভূমি দান করলাম। সুন্দর ভূমি কোনটা? বর্তমানে ফিলিস্তিন, বর্তমানের বাইতুল মাকদাসের পাশে। এখানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে লোহিত সাগর পার করাইয়া ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়ে এই বানি ইসরায়েলদেরকে আল্লাহ রব্বুল আলামিন বাইতুল মাকদিসের পাশে এমন একটা সুন্দর ভূমি তাদেরকে দান করে দিলেন। এগুলা পাশে ছিল জর্ডান, ইরান, ইরাক এবং লেবানন, ফিলিস্তিন, সব কিছু আশেপাশে ছিল, মিশর ছিল। এমন একটা সুন্দর ভূমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করে দিলেন। এরপরে রব্বুল আলামিন বলেন, শুধু ভূমি নয়, তাদেরকে আমি উত্তম রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। এই উত্তম রিজিক হলো তারা কাজ করা লাগতো না, পরিশ্রম করা লাগতো না। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেক দিন সকালবেলা ফেরেশতাদের মাধ্যমে জান্নাত থেকে মান্না সালোয়া খাবার তাদের দরজার সামনে হাজির করে দিতেন। চিন্তা করেন, বনি ইসরায়েলকে আল্লাহ জান্নাত থেকে খাবার নিয়ে আসতেন, প্রতিদিন তাদেরকে জান্নাত থেকে খাবার দিতেন, কোনো কাজ করা লাগতো না, কষ্ট করা লাগতো না, তাদেরকে আল্লাহ জান্নাত থেকে খাবার এনে দিতেন। এমন একজন ভাগ্যবান জাতি, কিন্তু তারা নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারে। এরপরে আল্লাহ কি বলেন? ফামাখতালাফু হাত্তা জাআহুমুল ইলম, অতঃপর যখন তাদের কাছে জ্ঞান আসতো, অর্থাৎ কিতাব আসতো আল্লাহর পক্ষ থেকে, যখন তাদের কাছে কিতাব আসতো, তাদের কাছে জ্ঞান আসতো, তাদের কাছে বিধান আসতো, তারা ওই বিধান অনুযায়ী নিজেরাই ঝগড়া লাগতো, তারা আল্লাহর বিধানকে বিকৃত করে দিত, আল্লাহর কিতাবের মধ্যে বিকৃতি নিয়ে আসতো। অর্থাৎ যখন তাদেরকে কিতাব দেয়া হতো, আমাদেরকে যেমন কোরআন দেয়া হয়েছে, তাদেরকেও কিতাব দেয়া হয়েছিল, তাওরাত দেয়া হয়েছিল। মুসা নবীর উপরে তাওরাত যখন আল্লাহ রব্বুল আলামিন দিলেন, আকাশবাণী জ্ঞান দিলেন, তারা ওই কিতাবের ভিতরে উল্টা পাল্টা ঢুকাই দিতে লাগলো, ওই কিতাবকে বিকৃতি করতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন এবার তাদেরকে আবার পরাজিত করে দেয়। যতবার তারা বিকৃতি করে, যতবার উল্টা পথে চলে, আল্লাহ ততবার তাদেরকে ধ্বংস করে দেন। বখতে নাসার দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, গ্রিক দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এদেরকে বারবার বারবার আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিতেন তাদের চরিত্রের কারণে। এই বনি ইসরাইল, তার মানে আল্লাহ তাদেরকে জয় দিতেন, আবার তাদের চরিত্রের কারণে আল্লাহ তাদেরকে পরাজয় করে দিতেন।